Hello friends, hope you are doing well wherever you are right now. জ্ঞানতত্ত্বের জগতে সবচেয়ে নির্ভরযোগ্য ক্ষেত্র হচ্ছে বিজ্ঞান, অর্থাৎ সায়েন্স। এই সায়েন্সকে নানান ক্ষেত্রের বিশেষজ্ঞ থেকে সাধারণ পড়ুয়া থেকে সমস্ত ধরনের মানুষ বা জ্ঞান অন্বেষণকারী ব্যক্তিরা নানান উদ্দেশ্যে নানান উপায়ে তাদের নিজস্ব সুবিধা অনুযায়ী, তাদের নিজস্ব বায়াসেস, প্রেজুডিসেস, পছন্দ অপছন্দ অনুযায়ী তারা ব্যবহার করে থাকেন। এই বিজ্ঞানকে সামনে রেখে বিজ্ঞান থেকে সিলেক্টিভলি বাছাই করে করে আমরা যারা নাস্তিক আছে, সে নাস্তিক বিজ্ঞান মহল থেকে দর্শন, সাহিত্য এবং একেবারে গ্রাস রুট লেভেল পর্যন্ত, প্রভিন্সিয়াল লেভেল পর্যন্ত যতগুলো নাস্তিকরা আছে, এই বিজ্ঞানকে সামনে রেখে প্রমাণ করার চেষ্টা করেন যে গড নেই। সেখানে আমরা দেখতে পাই এথিজম এবং অ্যাগনস্টিজম এবং স্কেপটিসিজমের রমরমা, কিন্তু জ্ঞানের উন্মেষণের উন্মেষের ধারা, নানান রেফারেন্সেস দেওয়া হয়। সেখানে ম্যাটেরিয়াল সায়েন্স থাকে, কোয়ান্টাম ফিজিক্স থাকে, নানান সায়েন্স। এবং যারা জ্ঞানী নিজেদের স্বঘোষিত আধ্যাত্মিক গুরু হিসাবে ঘোষণা করেছেন সমস্ত ধর্মের, পৃথিবীতে যত ধর্ম আছে, স্বঘোষিত আধ্যাত্মিক গুরু, ধর্মীয় প্রচারকরা, তাদেরও নিজস্ব বিজনেস কে সফল করার জন্য তারাও সাইনে সায়েন্সের বিজ্ঞানের শরণাপন্ন হন। অর্থাৎ তারাও বেছে বেছে সিলেক্টিভলি চেরি পিক করে সেই সব জিনিসকে তুলে ধরেন সাধারণ অর্ধশিক্ষিত, অশিক্ষিত, অসচেতন বা কম পড়া লোকেদের সামনে যে দেখো বিজ্ঞান বলছে গড আছেন, বা এই অতি প্রাকৃত ঘটনা ঘটে, বা এই ক্ষমতা আছে গুরুর কাছে, বা এই আমাদের ধর্মগ্রন্থ এই জন্য এতটা বৈজ্ঞানিক, সায়েন্টিফিক, এই জন্য আমরা এত হাজার বছর আগে আমাদের ধর্মগ্রন্থ বিজ্ঞান সম্পর্কে বলে দিয়েছে, আমাদের কেউ বলতে পারেনি। নানানভাবে তারা কিন্তু চেস্ট থাম্পিং করছেন, বিটিং their thumb, অর্থাৎ বুক থাবড়াচ্ছেন গর্বের সাথে। কেউ বলছেন গর্বের সাথে বলুন আমি হিন্দু, কেউ বলছেন গর্বের সাথে বলুন আমি মুসলিম, কেউ বলছেন গর্বের সাথে বলুন আমি এই এবং সেই। কথাটা হচ্ছে যে আমরা যে সায়েন্সকে ব্যবহার করছি, আপনি কি জানেন যে আসলে সায়েন্সটা কি, সায়েন্সের সত্তা কি, এর ফাউন্ডেশন কি, এর ভিত কি? অ্যাকচুয়ালি সায়েন্স কি জানেন? সায়েন্স কিন্তু সেই একটি জ্ঞানতত্ত্বের ক্ষেত্র যেখানে প্রতিনিয়ত নতুন নতুন ধারার, নতুন নতুন লেয়ার, নতুন নতুন ডোমেন আবিষ্কার হয়ে চলেছে অবিরাম। তাই আজ যা বিজ্ঞান বলছে আগামীকাল কিন্তু সেটা ডিনাই করছেন। তাই জন্য বিখ্যাত আধুনিক নোবেল জয়ী ম্যাথমেটিশিয়ান এবং ফিলোজফার বার্ট্রান্ড রাসেল বলেছেন যে আমি সায়েন্সের মতোই কিন্তু ইনকনসিস্টেন্ট, অর্থাৎ আমার কথার কোনো দাম নাই। গতকাল বিজ্ঞান যা বলেছে আজ তা ডিনাই করবে, আজ যা বলছে আগামীকাল বলবে যে ভুল। তেমনি আমি আমার মতামত এইভাবেই আমি পাল্টাই, আজ যা বলছি কাল তা অন্যটা বলবো। লোকে বলে যে এই ছেলেটা দেবাশিস সিনহা এত মত পাল্টায় কেন, কখনো বলছে সিপিএম করি, কখনো বলছে বিজেপি করি, কখনো বলছে টিএমসি করি, কখনো লেফটিস্ট, কখনো রাইট উইং, কখনো বলছে ম্যাটেরিয়ালিস্ট জড়বাদী, কখনো বলছে ভাববাদী আইডিয়ালিস্ট, কখনো বলছেন এপিকিউরিয়ান, কখনো বলছেন চার্বাক, কখনো বলছেন আস্তিক, কখনো বলছেন নাস্তিক। What is this? এই ছেলেটার তো কোনো সঠিক স্টেবল স্থায়ী পজিশন নেই। তো কথা হচ্ছে এই জীবনে, এই জীবন হচ্ছে অনন্ত, অবিরাম পাল্টে যাচ্ছে, অবিরাম ঘটে চলেছে। প্রত্যেকটি molecule, atom, electron, proton, material জগৎ থেকে প্রাণী জগতের, উদ্ভিদ জগতের সমস্ত কিছুতে অবিরাম পরিবর্তন। এই পরিবর্তনে কেউ কোনো ব্যক্তি বা ধর্ম বা দর্শন বা জ্ঞানতত্ত্ব বা কোনো মতবাদ যদি স্থিরভাবে দাবি করে ফেলেন যে এটাই সেটা রিয়ালিটি বা এটাই ঘটে বা এটাই ঘটেছে বলে বা এটাই সত্য, তাহলে জানবেন যে সে ভ্রমের শিকার হয়েছেন, সে ভ্রমের কারাগারে বন্দী, সে ভ্রমের ফাঁদে পড়েছে। অর্থাৎ he has got or caught into the trap of illusion or delusion, মহাভ্রমের কিন্তু শিকার হয়েছেন। তাই বিজ্ঞান যে সবচেয়ে নির্ভরযোগ্য একটি মাধ্যম জ্ঞানতত্ত্ব অন্বেষণের ক্ষেত্রে, তিনি বিজ্ঞান নিজেই সম্পূর্ণ ভুল এবং বিজ্ঞান নিজে আজ পর্যন্ত কিছুই আবিষ্কার করতে পারেনি, কিছুই প্রমাণ করতে পারেনি। কেউ বলবেন যে কিছুই প্রমাণ করতে পারেনি, বিজ্ঞান তো অনেক কিছু প্রমাণ করেছে। নো, বিজ্ঞান শুধু মডেল অর্থাৎ অল্টারনেটিভ সিমুলেশন খাড়া করেছেন। এই সৌরজগতে কে বলেছে আপনাকে পৃথিবীর সরি সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরে বা অন্যান্য গ্রহ ঘোরে? আপনি কিভাবে দেখেছেন? হাবল টেলিস্কোপের মাধ্যমে? না, একটা মডেল খাড়া করা হয়েছে বিভিন্ন ম্যাথামেটিক্যাল অ্যানালিসিস এবং সায়েন্টিফিক এক্সপ্লোরেশনের উপর ভিত্তি করে। তেমন গ্যালাক্সি থেকে ব্ল্যাক হোল থেকে শুরু করে স্পেস টাইম কার্ভেচার, আইনস্টাইনের টাইম স্পেস রিলেটিভিটি থিওরি থেকে শুরু করে সবই হচ্ছে ম্যাথমেটিক্যাল অনুমান, ম্যাথমেটিক্যালি প্রমাণ করা হয়েছে, এগুলো মডেল। বিগ ব্যাং থিওরি নিয়ে হইচই আস্তিক নাস্তিকদের মধ্যে, দার্শনিকদের মহলে। বিগ ব্যাং কি প্রমাণিত? নো, এটাও একটি মডেল।
এটাও একটি মডেল, এবং এই মডেলে কতটা সত্যতা আছে আর কতটা এর ভেতরে ইন অথেন্টিসিটি আছে কে জানে, কে প্রমাণ করতে পারবে? কারো দ্বারা সম্ভব নয়, কারণ এটা কসমিক ম্যাক্রো লেভেলে হচ্ছে। তাই বিজ্ঞান তো অনির্ভরযোগ্য, বিজ্ঞানে তো আমি বিশ্বাস করতে পারি না, কিন্তু মানুষের তো বিজ্ঞানই শেষ যাত্রা এবং শেষ ভরসার জিনিস। বিজ্ঞান ভুল যদি হয় তাহলে দর্শনও ভুল, কারণ বিজ্ঞানের জন্মই কিন্তু ফিলোজফি থেকে। যদি ফিলোজফি না থাকে বিজ্ঞানের কোনো অস্তিত্ব নয়, কারণ দর্শন হচ্ছে ideas, intellectual ideas or theory, আর তার অ্যাপ্লিকেশন, এক্সপেরিমেন্টাল অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে বিজ্ঞান। দর্শন যদি ভুল হয় তাহলে সমস্ত সাহিত্য ভুল, সমস্ত সাইকোলজি ভুল, সমস্ত জ্ঞান তত্ত্ব ভুল, কারণ দর্শন হচ্ছে সমস্ত জ্ঞানের মাতৃগর্ভ। তাই আজীবিক ফিলোজফি একটি প্রাচীন ভারতীয় দর্শন, প্রায় লুপ্ত প্রায় দর্শন, কিন্তু মারাত্মক দর্শন। এই দর্শনগুলোকে বেড়ে উঠতে দেওয়া হয়নি। বিভিন্ন ধর্মীয় গুরু এবং ধর্মীয় স্বার্থান্বেষী, কায়েমি স্বার্থান্বেষী ব্যক্তিরা এগুলোকে কিন্তু দমিয়ে দিয়েছে, রিপ্রেস করে দিয়েছে। আজীবিক দর্শন অনুযায়ী যে আপনার কাছে যা জ্ঞানতত্ত্ব আছে সবই ভুল, এই কারণে সেই জ্ঞানতত্ত্ব, যে জ্ঞানতত্ত্বের মাধ্যমে বলছেন যে আপনি ঠিক বলছেন, আপনি সঠিক, আপনার বিচার ঠিক, আপনার পর্যবেক্ষণ ঠিক, আপনার অনুমান ঠিক, আপনার ব্যাখ্যা ঠিক, আপনার অর্থ ঠিক, কিসের উপরে দাঁড়িয়ে আছে? যার উপরে দাঁড়িয়েছে, যে প্রেমিসেসের উপরে দাঁড়িয়েছে, যে ভিতের উপরে দাঁড়িয়েছে, সেগুলো নিজেরাই ভুল। তাহলে ভুল প্রেমিসেস বেসিসের উপরে ভিত্তি করে আপনি যে মূল্যায়ন করবেন বা ব্যাখ্যা করবেন তাই ভুল। তাই গোটা জগৎটাই হচ্ছে মানবীয় এবং ম্যাটেরিয়াল ক্ষেত্রে জড় জগৎ থেকে শুরু করে সবই হচ্ছে ভ্রম, কোনো কিছুই সত্য নয়। কারণ কোনো বস্তুর বা কোনো কিছুর স্থায়ী বাস্তবতা বলে কিছু নেই, অর্থাৎ ডিউরেবল, সাস্টেনেবল আর এন্ডিউরিং রিয়ালিটি বা ফিক্স রিয়ালিটি বলে কিছুই নেই। তাহলে কিসের ফেসবুকে আপনি কি মতামত দিচ্ছেন, ইউটিউব নিয়ে বিজনেস করছেন বিভিন্ন মতামত দিয়ে, আপনি বিভিন্ন নিউজ পেপার চালাচ্ছেন, আপনি বিভিন্ন জ্ঞান তত্ত্বের বই লিখছেন, ধর্ম প্রচার করছেন থেকে শুরু করে চারিদিকে বিজনেস অ্যান্ড বিজনেসের কি প্রমাণ করতে চাইছেন? কিছুই জানেন না কেউ, কেউ কিচ্ছু জানে না। কারণ কি? Sir A P J Abdul Kalam, the scientist of India, তিনি বলেছেন তার বই, শেষ বইটি চমৎকার বই ট্রান্সেন্ডেন্স, অতীন্দ্রিয়বাদে তিনি বলেছেন এই জগৎ ভ্রম। সেটি ফিজিক্স, কোয়ান্টাম ফিজিক্সও মেনে নিয়েছে এবং সার্টেন লেভেল পর্যন্ত মিস্টিসিজমও মেনে নিয়েছে। তাহলে এই জগতের টোটাল ভ্রম, আপনি যা দেখছেন তা কিন্তু মিথ্যা। অর্থাৎ আপনি খালি চোখে যা দেখছেন একরকম মনে হচ্ছে, আপনি যদি আতস কাঁচ দিয়ে দেখেন তাহলে আর একরকম মনে হবে। আপনি যদি আরো মাইক্রো লেভেলে যান, আরো ডিপ লেভেলে যান, আরো সাটল লেভেলে যান, তাহলে দেখতে পাবেন জগৎ চেঞ্জ হতে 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 অনন্ত জগতে আপনি পাড়ি দিচ্ছেন।
তাহলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা? তাই স্থায়ী সত্য, স্থায়ী বাস্তবতা বলে কিছুই নেই। তাহলে ইউটিউবে এত প্রোগ্রাম হচ্ছে কেন? ইউটিউবে এত জ্ঞানের আয়োজন করেছে কারা? কোথায় দার্শনিকরা, কোথায় ধর্মপ্রচারকরা বলছেন আমাদের গড এই, আমাদের গড সেই? কি প্রমাণ করতে পারবেন আপনি? যে মুহূর্তে গড সম্পর্কে কিছু বলবেন সেই মুহূর্তেই বলছেন আপনি মিথ্যা বলছেন। কে বলছেন? জার্মান মিস্টিক মাইস্টার একার্ট বলছেন, whatever you think of God it is wrong. আপনি গড সম্পর্কে যাই ভাববেন তাই মিথ্যা। কেন? গড তো intellectual rationality, logical process, five senses, experiences, memory, thought প্রসেসের ঊর্ধ্বে। তাহলে আপনি ভাবছেন কিভাবে? আপনি জানেন কিভাবে যে গড এই বা সেই ধর্মগ্রন্থ থেকে? ধর্মগ্রন্থ তো মিথোলজি, লিজেন্ডস থেকে সুপারস্টিশনে ভর্তি। তাহলে আপনি কিসের ভিত্তিতে বলছেন যে এগুলো হয়? কেউ একজন বলছেন, মহান মহান সব ধর্মীয় প্রচারকরা সেজে বলছেন যে এই যোগা করো, এই করো তাহলে অতি প্রাকৃত ঘটনা পাবা, এই চক্র করো তাহলে এই পাবা। আপনি জানেন কিভাবে? বলছেন না অমুক মহাগুরুরা জানেন। তো সেই মহাগুরুদের কাছে যাওয়া হচ্ছে, তো তারাও বলছেন তারা জানেন। আবার কেউ বলছেন যে আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, ধর্মগ্রন্থে খোঁজা হচ্ছে, সেই ধর্মগ্রন্থে বলছে আমাদের পূর্বপুরুষরা জানেন। এইভাবে একটি বিলিফ সিস্টেম চলে আসছে ট্র্যাডিশনালি। কেউ কিচ্ছু জানে না এই মহাবিশ্বে। এই মহাবিশ্বে কেউ কিছু জানে না, এর কারণই হলো জ্ঞানের কোনো অস্তিত্ব নেই। যেহেতু এই জগৎ ভ্রমের জগৎ, আর এই ভ্রমের জগতের ঊর্ধ্বে কারো যাওয়ার ক্ষমতা আজ পর্যন্ত হয়নি এই কুড়ি হাজার বছর সভ্যতার ইতিহাসে, না বিজ্ঞানের দ্বারা, না দর্শনের দ্বারা, না সাইকোলজির দ্বারা। আর থাকলো কি জ্ঞান তত্ত্ব? তাহলে আপনি ভ্রম থেকে বেরোবেন কিভাবে? তো দুই ধরনের লোক আছে পৃথিবীতে, সাতশো কোটি লোকের মধ্যে নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট হচ্ছে ভ্রমের জালে আটকে আছে, ভ্রমের কারাগারে। পয়েন্ট ওয়ান পার্সেন্ট এই ভ্রম থেকে বেরিয়ে গেছেন। সারা জীবন পড়াশোনা, ধ্যান, মেডিটেশন করার পর তারা সমস্ত ভ্রম থেকে বেরিয়ে গেছে। তারা চিনতে পেরেছেন যে আমরা out of illusion and the rest of mankind is in grand delusion. এইটি হচ্ছে পার্থক্য। তো আলোকিত কে? প্রকৃত দার্শনিক কে? প্রকৃত মহাপুরুষ সেই যে এই ভ্রমকে, এই ছলনাকে, এই জীবনের সমস্ত জালকে যে বুঝতে পেরেছে যে সব ভ্রম, সব মিথ্যা, সে বেরিয়ে গেছে। সেহেতু তার আর কিছু বলার নেই, কোনো আর জ্ঞান তার নেই। যেদিন মানুষ আলোকিত হবেন সেদিন তার আর কিছু বলার থাকবে না। তাই সক্রেটিস বলেছিলেন, দার্শনিক, যে আজই আমি জানলাম যে আমি কিছু জানি না, কারণ তিনি সেদিনই জানতে পেরেছিলেন যে আমি যা জানতাম সব হচ্ছে ভ্রম। এটাকে সেটা বলে, এটাকে সেটা বলে, এটা হওয়া উচিত নয়, এটা করা উচিত, এটা নৈতিক, এটা অনৈতিক। কারা বলে এগুলো? যারা সব ভ্রমের জালে আটকে আছে। তো সক্রেটিস জানতে পেরেছিলেন যে এগুলো টোটালটাই হচ্ছে ভ্রম। যেদিন তিনি বেরিয়ে গেলেন এই ভ্রম থেকে, সেদিনই তুমি জানলেন যে আজ তিনি নিষ্পাপ হলেন, সরল হলেন, তিনি টোটালি দৈবভাবে, দার্শনিকভাবে তিনি কিন্তু এবার অজ্ঞ হলেন। অজ্ঞ মানে হচ্ছেন যে আমি আর কিছু জানি না, কারণ এখানে জানার কিচ্ছু নেই। কারণ যা জানার কিছু আছে, যা জ্ঞান অস্তিত্বশীল, তা সবটাই ভ্রমের শিকার হয়ে আছে। এখানে কিচ্ছু জানার নেই। তাই আপনি যাই বিনোদন দেখেন ফেসবুক, ইউটিউব থেকে, সব ভ্রম, সব ভুল। আপনি যে কোনো টপিক নিয়ে আসতে পারেন, আমি প্রমাণ করব ভুল। তো চলুন যে কোনো একটি টপিক নিয়ে আসুন আপনি, পৃথিবীর সায়েন্স থেকে শুরু করে লিটারেচার থেকে সাইকোলজি থেকে শুরু করে পৃথিবীর যা টপিক নিয়ে আসবেন, আমি প্রমাণ করব যে এটি ভুল। যে কোনো আইডিয়া, যে কোনো এক্সপেরিমেন্ট। Thank you.